আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, আগামীকাল তোমাদের ভূগোল ও পরিবেশ পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা কিছুক্ষণ পূর্বে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় এই তিনটা পর্বের এমসিকিউ তোমাদেরকে দিয়েছিলাম। তারই ধারাবাহিকতায় এটা হচ্ছে চতুর্থ পর্বের এমসিকিউ সাজেশন, যেখানে আমরা এগারোতম এবং বারোতম এই দুইটা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ একশোটি এমসিকিউ সাজেশন দিব এবং একটু পর আমরা পঞ্চম পর্বের এমসিকিউ দিয়ে দিব ইনশাল্লাহ, যেহেতু আগামীকাল পরীক্ষা। পরবর্তী পর্বগুলোর এমসিকিউ পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. এক নম্বর হচ্ছে বনজ সম্পদের উপর ভিত্তি করে গড়ে উঠেছে, এটা হচ্ছে ঘ নাম্বার এক দুই তিন। কর্ণফুলী কাগজ call, sugar mill, Khulna news print, এই তিনটে হচ্ছে বনজ সম্পদের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। দুই নম্বর হচ্ছে বনভূমির ফলে আবহাওয়া কীরূপ থাকে, এটা হচ্ছে গ নাম্বার আর্দ্র থাকে। বাংলাদেশের বনভূমিকে প্রধানত তিনটি শ্রেণীতে সাধারণত বিভক্ত করা হয়, এক্ষেত্রে ভিত্তি কী? ক নাম্বার জলবায়ু, তার মানে জলবায়ুর উপর নির্ভর করে এই তিনটে শ্রেণীতে ভাগ করা হয়েছে। কোনটি স্রোতজ বনভূমির বৃক্ষ? গ নাম্বার গরান, এটা হচ্ছে স্রোতজ বনভূমির বৃক্ষ। পাঁচ নাম্বারটা হচ্ছে চা গাছের গোড়ায় যাতে পানি না জমে সেজন্য গৃহীত ব্যবস্থা কি হবে? গ নাম্বার ঢালু জমি নির্বাচন করা। সুন্দরবন অর্থনৈতিক গুরুত্ব, সুন্দরবন অর্থনৈতিক গুরুত্ব এটা হচ্ছে এক দুই তিন। এখানে জন্মানো বৃক্ষ জ্বালানি ও নির্মাণের উপকরণ হিসেবে ব্যবহৃত হয়। মধু ও মোম প্রভৃতির পণ্য সামগ্রী সংগৃহীত হয়। বিভিন্ন প্রাণীর চামড়া, দাঁত, শিং, পশম পাওয়া যায়। সাত নম্বর হচ্ছে কঠিন শিলার ব্যবহার হতে পারে, ঘ নাম্বার এক দুই তিন, রেলপথে, গৃহে এবং সেতু নির্মাণের কাজে। এই তিনটা ক্ষেত্রেই কিন্তু কঠিন শিলা ব্যবহৃত হতে পারে। আট নম্বর হচ্ছে বাংলাদেশের কৃষির সম্প্রসারণ সম্ভব, কিন্তু এজন্য সর্বাগ্রে প্রয়োজন এক তিন সরকারি সহযোগিতা এবং বেসরকারি উদ্যোগ। নয় নম্বর হচ্ছে ইক্ষু চাষের উপযোগী মাটি, এখানে সঠিক উত্তরটা দেখে নেই। নয় নম্বর হচ্ছে ক নাম্বার, তার মানে ইক্ষু চাষের জন্য উপযোগী মাটি হচ্ছে এক দুই, বেলে দোআঁশ মাটি এবং কর্দম দোআঁশ মাটি, এই দুইটা মাটি হচ্ছে ইক্ষু চাষের জন্য উপযোগী। দশ নম্বরটা হচ্ছে বর্তমানে বাংলাদেশ বিভিন্ন প্রকার গাড়িতে প্রাকৃতিক গ্যাস ব্যবহার করা হচ্ছে। যানবাহনে প্রাকৃতিক গ্যাস ব্যবহারের কারণ হচ্ছে ক নাম্বার এক দুই, এটি সহজ দাহ্য, কালো ধোঁয়া হয় না বলে পরিবেশ বান্ধব, এটি আমদানি করতে হয় না বলে সুলভ।
এদেশে কৃষির সম্প্রসারণ সম্ভব ক নম্বর এক দুই সরকারি সহযোগিতায় প্রাকৃতিক পরিবেশের সমন্বয়ে। বারো নম্বর হচ্ছে খাদ্যশস্যের প্রয়োজনীয়তা বাংলাদেশে কোন ফসলের চাষ হয়? এটা হচ্ছে খ নম্বর গম। খাদ্যশস্যের প্রয়োজনীয়তার কারণে বাংলাদেশে কোন ফসলের চাষ হয়? গমের চাষ হয়। তেরো নম্বর হচ্ছে বাংলাদেশের খাদ্যশস্যের মধ্যে কোনটি প্রধান? ক নম্বর ধান। বিদ্যুৎ কেন্দ্রে ব্যবহৃত হয় এক দুই ফার্নেস তেল এবং প্রাকৃতিক গ্যাস, এই দুইটা বিদ্যুৎ কেন্দ্রে ব্যবহৃত হয়। পনেরো নম্বর হচ্ছে কোন খনিজ সিস্টেমের কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয়? ঘ নাম্বার চুনাপাথর। বাংলাদেশের শ্রমশক্তি মোট কত শতাংশ কৃষি খাতে নিয়োজিত? ক নাম্বার সাতচল্লিশ দশমিক তিন শূন্য শতাংশ। সতেরো নম্বর হচ্ছে দেশের অর্থনৈতিক উন্নতি ও বিশুদ্ধ পরিবেশ রক্ষার জন্য মোট আয়তনের প্রায় শতকরা পঁচিশ ভাগ বনভূমি থাকা দরকার। সেই তুলনায় বাংলাদেশে কী পরিমাণ বনভূমির ঘাটতি রয়েছে? খ নাম্বার বারো ভাগ, তেরো ভাগ রয়েছে এবং বারো ভাগ ঘাটতি আছে। বাংলাদেশের কোন অংশে প্রধানত কয়লা খনি অবস্থিত? খ নাম্বার উত্তর ও পশ্চিম অংশে। মরুভূমি গুরুত্বপূর্ণ অবদান রাখে, এটা হচ্ছে গ নাম্বার এক তিন ভূমিকা রোধে এবং বন্যা নিয়ন্ত্রণে। বাংলাদেশের বনভূমির অন্তর্ভুক্ত, এটা হচ্ছে ক নাম্বার এক দুই পাতাঝরা গাছ এবং স্রোতজ বৃক্ষ। একুশ নম্বর হচ্ছে কোনটি ক্রান্তীয় পাতাঝরা বনভূমির বৃক্ষ? গ নাম্বার সুন্দরী। ঘোড়াশাল সার কারখানার প্রাকৃতিক গ্যাসের ব্যবহার কী রূপে হয়ে থাকে? খ নাম্বার কাঁচামাল রূপে। দেশের আবহাওয়াকে আর্দ্র রাখতে মুখ্য ভূমিকা কোনটি? বনভূমি। উদ্ভিদ গোষ্ঠীর উপর ভিত্তি করে, এটা হচ্ছে ঘ নাম্বার এক দুই তিন ক্রান্তীয় চিরহরিৎ এবং পাতাঝরা গাছের বনভূমি, ক্রান্তীয় পাতাঝরা গাছের বনভূমি, স্রোতজ বনভূমি, এই তিনটা হচ্ছে উদ্ভিদ গোষ্ঠীর উপর ভিত্তি করে বাংলাদেশের বনভূমি। পঁচিশ নম্বরটা দেখি। পঁচিশ নম্বর হচ্ছে বাংলাদেশের প্লাইস্টোসিন কোন ধরনের বনভূমি? এটা হচ্ছে খ নাম্বার ক্রান্তীয় পাতাঝরা গাছের বনভূমি। কোনটি বাংলাদেশের প্রধান অর্থকরী ফসল? এটা হচ্ছে ক নাম্বার পাট। বাংলাদেশের কোথায় কঠিন শিলা পাওয়া গেছে? গ নাম্বার রংপুরের রানীপুকুর এবং শ্যামপুরে। বাংলাদেশে বর্তমানে শতকরা কত ভাগ বনভূমি রয়েছে? ঘ নাম্বার তেরো পার্সেন্ট। চা চাষের উপযোগী মাটি, এটা সঠিক উত্তর হচ্ছে উনত্রিশ নাম্বার গ নাম্বার এক তিন। তার মানে উর্বর লৌহ মৃত্তিকায় এবং জৈব পদার্থ দোআঁশ মাটিতে, এই দুইটা জায়গায় চা চাষের জন্য উপযোগী মাটি।
রংপুরের রানীপুকুর থেকে বছরে প্রায় কত লক্ষ টন কঠিন শিলা উত্তোলন করা হয়? গ নাম্বার সতেরো লক্ষ টন। প্রচুর পরিমাণে পিট জাতীয় কয়লার সন্ধান পাওয়া গেছে, এটা হচ্ছে এক দুই তিন, খুলনার কোলাবিলে, ফরিদপুরের চান্দাবিলে, সিলেটের কিছু অঞ্চলে। বত্রিশ নম্বর হচ্ছে চা চাষের জন্য প্রয়োজনীয় তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস? গ নাম্বার একশত ষাট থেকে একশত সত্তর ডিগ্রি সেলসিয়াস থাকা প্রয়োজন। তেত্রিশ নম্বর হচ্ছে আমাদের দেশ এদেশে বনাঞ্চলের গুরুত্ব এক দুই তিন, পর্যটন শিল্পে, কৃষিতে এবং পরিবহনে। বাংলাদেশের সর্বত্র ধান জন্মে কেন? গ নাম্বার পলিমাটির কারণে। সুন্দরবন ও পার্বত্য চট্টগ্রাম পর্যটন শিল্পে অপার সম্ভাবনাময় স্থান দুটি কিসের মাধ্যমে পর্যটকদের আকর্ষণ করে? খ নাম্বার জীববৈচিত্র্যের মাধ্যমে। বাংলাদেশের শীত মৌসুমে কিভাবে গম চাষ করা হয়? খ নাম্বার সেচের মাধ্যমে। সাঁইত্রিশ নম্বর হচ্ছে হরিপুরের তেলক্ষেত্র থেকে দৈনিক কত ব্যারেল অপরিশোধিত তেল উত্তোলিত হয়? গ নাম্বার ছয়শত ব্যারেল। বাংলাদেশের কোন অঞ্চলটি খনিজ তেলে সমৃদ্ধ হতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করেন? ঘ নাম্বার উপকূলীয়। উদ্ভিদের বৈশিষ্ট্য অনুযায়ী বাংলাদেশের ভূমিকে কয় ভাগে ভাগ করা হয়েছে? ঘ নাম্বার তিন ভাগে। প্রাকৃতিক গ্যাস বিভিন্ন পেট্রো রাসায়নিক শিল্পের মূল্যবান কাঁচামাল হওয়া সত্ত্বেও তা পুড়িয়ে তাপবিদ্যুৎ উৎপাদন করছে, কারণ কি? এটা হচ্ছে খ নাম্বার দুই তিন। অন্য বিকল্প জ্বালানি না থাকায় তাৎক্ষণিক প্রয়োজন হওয়ায় দেশে প্রাকৃতিক গ্যাসের বিশাল মজুদ রয়েছে। একচল্লিশ নম্বর হচ্ছে বাংলাদেশে সাধারণত কয় প্রকার পাট চাষ হয়? খ নাম্বার দুই প্রকার। বাংলাদেশের গ্যাস ক্ষেত্র থেকে কত সালে সর্বপ্রথম খনিজ তেল পাওয়া যায়? এটা হচ্ছে খ নাম্বার উনিশশো ছিয়াশি সালে। স্রোতস বনভূমির প্রধান গাছ কোনটি? গ নাম্বার সুন্দরী। ধান চাষে উপযোগী তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস থাকা প্রয়োজন? এটা হচ্ছে গ নাম্বার একশত ষাট ডিগ্রি সেলসিয়াস থেকে তিনশত ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। বাংলাদেশের কোন গ্যাস ক্ষেত্র থেকে খনিজ তেল পাওয়া যায়? গ নাম্বার হরিপুর থেকে। ছেচল্লিশ নম্বর হচ্ছে অপরিশোধিত তেল কোথায় পরিশোধিত করা হয়? এটা হচ্ছে খ নাম্বার চট্টগ্রামে। কোনো দেশের পরিবেশের ভারসাম্য রক্ষা ও অর্থনৈতিক উন্নয়নের জন্য মোট জমির কত ভাগ বনভূমি থাকা প্রয়োজন? পঁচিশ ভাগ। কেবল উত্তর পূর্বাঞ্চলের জেলাগুলো চা চাষ হওয়ার কারণ কি? এটা হচ্ছে গ নাম্বার ঢালু জমি। বাংলাদেশি পাটের প্রকারভেদ হচ্ছে গ নাম্বার এক তিন দেশি এবং তুষা।
পঞ্চাশ নম্বর হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় তেলক্ষেত্রটি কোথায় অবস্থিত? গ নাম্বার মৌলভীবাজার বরমচালে, তার মানে মৌলভীবাজারের বরমচালে বাংলাদেশের দ্বিতীয় তেলক্ষেত্রটি অবস্থিত। এখন দেখব আমরা বারোতম অধ্যায় থেকে পঞ্চাশটি এমসিকিউ। যোগাযোগ ব্যবস্থা কাকে প্রভাবিত করে? গ নাম্বার বাণিজ্যকে। দুই হাজার বারো সালে আঞ্চলিক মহাসড়কের পরিমাণ কত? খ নাম্বার চার হাজার দুইশত ছিয়াত্তর কিলোমিটার। মোট আমদানি বাণিজ্যের কত শতাংশ চট্টগ্রাম বন্দর দিয়ে হয়? খ নাম্বার পঁচাশি পার্সেন্ট। বাংলাদেশে ফেরিঘাট আছে কতগুলো? এটা হচ্ছে খ নাম্বার চৌত্রিশটি। পাঁচ নাম্বার হচ্ছে দুই হাজার বারো সালে মোট সড়কপথের পরিমাণ কত? একুশ হাজার দুইশত বাহাত্তর কিলোমিটার। বাণিজ্যের প্রয়োজন দেখা দেয় কখন? গ নাম্বার পণ্য বন্টনের জন্য। ইট বা কাঁচা সড়কের পরিমাণ দুই হাজার বারো সালে কত কিলোমিটার? গ নাম্বার তেরো হাজার চারশত আটান্ন কিলোমিটার। দেশের বৃহত্তম রেল স্টেশন কোথায়? ক নাম্বার ঢাকায়। নয় নম্বর হচ্ছে নৌ চলাচলের জন্য বেশি উপযোগী, এটা হচ্ছে গ নাম্বার এক তিন, দেশের দক্ষিণ অঞ্চল এবং দেশের পূর্বাঞ্চল। অর্থনৈতিক দিক দিয়ে উল্লেখযোগ্য অবদান রাখছে, এটা দশ নম্বর সঠিক উত্তর হচ্ছে ক, তার মানে এক দুই, নৌপথ এবং সমুদ্রপথ। এগারো নম্বর হচ্ছে ঝড় ও সামুদ্রিক ঢেউ থেকে জাহাজ রক্ষা পায় কখন? গ নাম্বার পোতাশ্রয় থাকলে। কোন জেলায় রেলপথ নেই? খ নাম্বার মাদারীপুর জেলায় রেলপথ নেই। ভূমিবন্ধন হলে রেলপথ, এটা হচ্ছে ক নাম্বার এক দুই, ব্যয়বহুল নির্মাণ এবং কষ্টসাধ্য। ঢাকা থেকে উত্তরবঙ্গ যেতে হয় কোন সেতুর মাধ্যমে? গ নাম্বার বঙ্গবন্ধু সেতুর মাধ্যমে। পনেরো নম্বর হচ্ছে শাহ আমানত বিমানবন্দর কোথায় অবস্থিত? খ নাম্বার চট্টগ্রামে। সমতল ভূমিতে রেলপথ নির্মাণ করলে এটা হচ্ছে ক নাম্বার এক দুই, খরচ কম হয়, সহজে নির্মাণ করা যায়। সতেরো নম্বর হচ্ছে বাংলাদেশে মোট রেলপথ আছে কত কিলোমিটার? ঘ নম্বর দুই হাজার আটশত পঁয়ত্রিশ কিলোমিটার। আঠারো নম্বর মিটার গেজ রেলপথের পরিমাণ কত? আঠারোশো এক কিলোমিটার। উনিশ নম্বর হচ্ছে সড়কপথে গড়ে ওঠার জন্য কেমন ভূমিরূপ প্রয়োজন? ক নম্বর সমতল। বিশ নম্বর হচ্ছে বাংলাদেশে কতটি লঞ্চ ঘাট আছে? এটা হচ্ছে গ নাম্বার তিনশত ছিয়াত্তরটি। আভ্যন্তরীণ বাণিজ্যে বাংলাদেশের যাতায়াত ব্যবস্থার গুরুত্ব ভূমিকা রাখে, এটা হচ্ছে ক নাম্বার এক দুই, সড়কপথ এবং নদীপথ। বাইশ নম্বর হচ্ছে নদীমাতৃক দেশের রেলপথ নির্মাণের অসুবিধা কি? ঘ নাম্বার রেলপথ নির্মাণ ব্যয়বহুল।
তেইশ নম্বর হচ্ছে বাণিজ্য হলো, এটা হচ্ছে এক দুই তিন, মানুষের অভাব ও চাহিদা মেটানোর উদ্দেশ্যে পণ্য ক্রয় বিক্রয়, পণ্যদ্রব্য ক্রয় বিক্রয় এর আনুষঙ্গিক কাজ। চব্বিশ নম্বর হচ্ছে আকাশপথে পণ্য পরিবহনে দ্রব্যমূল্য কী প্রভাব রাখে? গ নাম্বার, বিভিন্ন অঞ্চলে একই পণ্যের বিভিন্ন মূল্য পার্থক্য কমায়। পঁচিশ নম্বর হচ্ছে শক্ত মৃত্তিকার উপর সড়কপথে গড়ে উঠলে কী সুবিধা? গ নাম্বার, নির্মিত সড়ক স্থায়ী হয়। ছাব্বিশ নম্বর হচ্ছে ডুয়েল গেজ রেলপথ কোথায় দেখা যায়? ক নাম্বার, জামতৈল হতে জয়দেবপুর। সাতাশ নম্বরটা হচ্ছে এখানে উসমানী বিমানবন্দর কোথায় অবস্থিত? গ নাম্বার, সিলেটে। সমুদ্রপথ গড়ে ওঠার জন্য প্রয়োজন ক নাম্বার এক দুই, দেশের পাশে সমুদ্রের অবস্থান, কিছু ভৌগোলিক বৈশিষ্ট্য। ব্রডগেজ ব্রডগেজ রেলপথের পরিমাণ কত? খ নাম্বার ছয়শত উনষাট কিলোমিটার। আভ্যন্তরীণ নাব্য জলপথের পরিমাণ কত? আভ্যন্তরীণ নাব্য জলপথের পরিমাণ হচ্ছে গ নাম্বার আট হাজার চারশত কিলোমিটার। সমুদ্র পথ উন্নতি লাভ করবে কখন? এটা হচ্ছে গ নাম্বার আমদানি রপ্তানি বাণিজ্য থাকলে, সরি বন্দর গড়ে উঠলে। বত্রিশ নম্বর হচ্ছে বাংলাদেশে প্রায় সর্বত্র রেল যোগ আছে, রেল যোগাযোগ আছে, তবে এটা হচ্ছে ঘ নাম্বার এক দুই তিন, পাহাড়ি অঞ্চল বাদে, বনাঞ্চল বাদে এবং জলাভূমি বাদে। তেত্রিশ নম্বর হচ্ছে সড়কপথ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এক দুই তিন, বাজার ব্যবস্থার উন্নতিতে, সুষম অর্থনৈতিক উন্নয়নে, কর্মসংস্থান বৃদ্ধিতে। চৌত্রিশ নম্বর হচ্ছে বৈদেশিক বাণিজ্যে রপ্তানি বৃদ্ধি করতে হলে এটা হচ্ছে গ নাম্বার এক তিন, উৎপন্ন দ্রব্যের খরচ কমাতে হবে, দ্রব্য সামগ্রীর মানের উন্নয়ন ঘটাতে হবে। পঁয়ত্রিশ নম্বর হচ্ছে এখানে ঢালযুক্ত স্থান সড়কপথের জন্য বাধাস্বরূপ কেন? এটা হচ্ছে খ নাম্বার গাড়ির জ্বালানি খরচ বেশি হয় এজন্য। ছত্রিশ নম্বর হচ্ছে দুই হাজার এগারো বারো সালে আভ্যন্তরীণ নৌ পরিবহনের আয় কত কোটি টাকা? গ নাম্বার একুশ হাজার ছয়শত সাতাত্তর কোটি টাকা। মিটার গেজ রেলপথ দেখা যায়, এটা হচ্ছে ঘ নাম্বার এক দুই তিন, ঢাকা, চট্টগ্রাম এবং সিলেটে। আটত্রিশ নম্বর হচ্ছে পরিবহন হল ক নাম্বার এক দুই, যাত্রী স্থানান্তর, পণ্য স্থানান্তর। উনচল্লিশ নম্বর হচ্ছে কোন দুইটি স্থানের মধ্যে রেলওয়ে ফেরি চালু আছে? গ নাম্বার সিরাজগঞ্জ থেকে জগন্নাথগঞ্জ। ডুয়েল গেজ রেলপথের পরিমাণ কত? খ নাম্বার তিনশত পঁচাত্তর কিলোমিটার। মংলা বন্দর দিয়ে মোট কত শতাংশ রপ্তানি বাণিজ্য হয়? খ নাম্বার তেরো শতাংশ। দক্ষিণ পূর্বাঞ্চল ও উত্তর পূর্বাঞ্চলের রেলপথ কেমন হয়, কম কেন? এটা হচ্ছে ক নাম্বার বন্দর প্রকৃতির কারণে। বিমান যোগাযোগের জন্য প্রয়োজন, এটা সঠিক উত্তর হচ্ছে তেতাল্লিশ নাম্বার।
ক নাম্বার, সঠিক উত্তর ক নাম্বার। মোট রপ্তানি বাণিজ্যের কত শতাংশ চট্টগ্রাম বন্দর দিয়ে হয়? ক নাম্বার আশি পার্সেন্ট, আশি ভাগ। বন্দরের জাহাজ মেরামত ও জেটি নির্মাণের জন্য সুবিস্তৃত কি থাকা প্রয়োজন? এটা হচ্ছে ক নাম্বার মালভূমি। বাংলাদেশ সমুদ্র বন্দর কতগুলো? বাংলাদেশের সমুদ্র বন্দর কতগুলো? ক নাম্বার দুইটি। প্রাথমিক প্রধান প্রাথমিক রপ্তানি পণ্য কি? এটা হচ্ছে ক নাম্বার হিমায়িত খাদ্য। আটচল্লিশ নম্বর হচ্ছে কোন ধরনের ভূমিকে সড়কপথ নির্মাণ করা ব্যয়বহুল? এটা হচ্ছে গ নাম্বার পার্বত্য ভূমিতে। বাংলাদেশের দক্ষিণে দক্ষিণ পূর্বাঞ্চলে সড়কপথের ঘনত্ব কত কম? কারণ এই অঞ্চলটি ক নাম্বার এক দুই ঢালযুক্ত স্থান, বন্দর ভূমিরূপ। যমুনা নদীর পূর্বাংশে কোন ধরনের রেলপথ দেখা যায়? গ নাম্বার মিটার গেজ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে চতুর্থ পর্বের গুরুত্বপূর্ণ এমসিকিউ। একটু পর আমরা পঞ্চম পর্বের গুরুত্বপূর্ণ এমসিকিউ দিয়ে দিব। অবশ্যই পরবর্তী পর্বের এমসিকিউ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.